এই মুহূর্তে উপস্থিত রয়েছি কিং বেজোড়ার একটি চায়ের দোকানে। সেই চায়ের দোকানে অসংখ্য মানুষ যারা চা প্রেমিক, যেখান থেকে আলোচনা শুরু হয় যে আগামী নির্বাচনে কাকে এমপি হিসাবে দেখতে চায় জানেন, অর্থাৎ প্রত্যন্ত অঞ্চল থেকে জনগণের ভোটে কিন্তু নির্বাচিত হয়ে অর্থাৎ এমপি হতে হয়। সেই অর্থাৎ আজকে যারা উপস্থিত রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে আগামী দিনে কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া আপনারা কাকে
এই গ্রামের লোক কিংবা জরার, আমি যতটুকু মিজান সাহেবের দেখছি, উনি সব সময় দেখছি মানে জনমানবের দিকে ওনার একটা অন্তরের একটা টান থাকে। এই যে কিছুদিন আগে বন্যা হইল, এই যে বেড়িবাঁধ ভেঙে গেল, উনি আইসা খবর নিছে আমরা কিভাবে আছি, এই স্পিড বোট পাঠাইছে, স্পিড বোট দিয়ে আমরা এই দুর্যোগ সময় আইলে নেওয়া হয়েছে, এরপরে ত্রাণ দিছে। আমি যতটুকু পাবলিক হিসাবে যতটুকু দেখছি ওনার মন খুব ভালো, ভালো মনের মানুষ। উনি যদি এমপি হয় আমাদের খুব উপকার হবে, এবং কি গোমতী নদীর যে নানুয়া বাজারের ব্রিজ, এই ব্রিজের কাজও উনি করবে। এই জন্য আমার দেখছি জনগণের সাথে আলাপ করে দেখছি সবাই চায় এ আমাদের মিজান সাহেবকে যেন এমপি হইতে পারে।
আপনি কিং বেজোড়ার একজন নাগরিক হিসাবে আপনার চাওয়া কি এই আসন থেকে?
আমার চাওয়া, একান্ত চাওয়া হয়েছে আমাদের মিজান সাহেব এমপি হিসাবে আমরা মনে প্রাণে আমরা সর্বস্তরের জনগণ মিজান সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই।
অর্থাৎ আপনাদের যে অসমাপ্ত কাজ সেগুলোকে সমাপ্ত করতে পারবে, আগামী দিনে চ্যালেঞ্জ মোকাবেলা গ্রহণ করতে পারবে?
ইনশাল্লাহ। উনি যেই মন মানসিকতা মানুষ, মন মানসিকতার ইয়া দিছে, উনি যে প্রতিশ্রুতি দিছে আমাদের, আশা করি ইনশাল্লাহ উনি আমাদের যে বিগত নির্বাচনে যদি উনি এমপি হিসাবে সংসদে আসতে পারে, উনি আমাদের যা প্রতিশ্রুতি দিছে সবগুলা আশা করি 100%-এর মাঝে 70% উনি কমপ্লিট করে দিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার মনের চাওয়া কি, অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে কাকে চাচ্ছেন আপনি?
আমিও ইনশাল্লাহ তাদের সাথে একমত। ইনশাল্লাহ আমরা মিজান সাহেবকে চাই। ওনার যে মন মানুষ, ওনার যে ধ্যান ধারণা খুবই ভালো। ওনার ব্যক্তিগত ইয়ে থেকেও আমরা অনেক কিছু সহযোগিতা করে। আর যদি এমপি হিসাবে যায়, যদি পরিষদে যায় আর ইয়াতে সংসদে যাইতে পারে, ইনশাল্লাহ আমরা যে মনের যে আশা, যে চাহিদা, এগুলা সে পূরণ করব। আমরা যে ব্রিজগুলা, যে রাস্তাঘাট, এগুলা ইনশাল্লাহ পূরণ করবো, এটা আমরা আশাবাদী ইনশাল্লাহ।
বুড়িচং বামনপাড়া কাকে আপনারা এমপি হিসাবে দেখতে চাচ্ছেন কিং বেজোড়ার পক্ষ থেকে?
কারে দেখতে আছে আর হয়তো বিএনপি মিজানে করে মিজানে মানে সাপোর্ট করি।
ওনাকে সাপোর্ট করতেছেন। ওনার কাছে কি চাওয়া আছে আপনাদের?
তার জন্য আমরা ব্রিজ আর আরেকটু বেশি আমরা কি দিব, আমরা ব্রিজের প্রয়োজন বেশি।
অর্থাৎ আপনাদের মনের দাবি, প্রাণের দাবি হচ্ছে এই ব্রিজ, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। আপনারা শুনতে পেলেন যে অর্থাৎ কিং বেজোড়ার এখানে বৃহত্তর একটি গ্রাম রয়েছে নানুয়ার বাজার, অর্থাৎ ময়নামতি ইউনিয়নের একটি বিশাল বৃহত্তর গ্রাম কিন্তু রয়েছে এই অঞ্চলে। এই অঞ্চলে চায়ের দোকানের আড্ডা, অর্থাৎ চা আড্ডার মধ্যে থেকে আমরা জানতে পারলাম যে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে কাকে দেখতে চাচ্ছে। অর্থাৎ অনেকের দাবি দাওয়া রয়েছে যে তাদের যে বর্তমান যোগাযোগ ব্যবস্থার অবনতি রয়েছে, এই অবনতিকে উন্নতির দিকে নিতে হলে একজন স্থানীয় এমপির প্রয়োজন, যাকে তারা মনে প্রাণে বিশ্বাস করেন যে দুর্নীতিমুক্ত একটি এমপি যদি সংসদে যায় তাহলে তাদের সেই দাবি পূর্ণ হবে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার সেই ব্রিজের জন্য চাওয়া আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত করে পাঠাতে পারে এবং তাদের প্রত্যেকের দাবি দাওয়াগুলো তুলে ধরতে পারে। আমি এই মুহূর্তে রয়েছি সেই চায়ের আড্ডা, অর্থাৎ কাকে দেখতে চায় জনগণ সেই জাতীয় সংসদে, সেই কিং বেজোড়া অর্থাৎ ময়নামতি ইউনিয়ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও আসবো আপনাদের সাথে।